আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। খুব র্যান্ডমলি একটা ভিডিও করতেছি, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা জানি যে সেনেগালের সাথে ম্যাচের সময় আমাদের সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল মাগালেস ইনজুরিতে পড়ছে। আর এই ইনজুরিটা আমাদের জন্য আসলে খুব একটা মানে দলে ইফেক্ট করবে আমাকে তো মনে হচ্ছে না। কেন মনে হইতেছে না? কারণ আমরা জানি এটা এক্সপেরিমেন্ট একটা অধ্যায় চলতেছে এবং গ্যাব্রিয়েল মাগালেসের জায়গায় আমাদের অলরেডি সেন্টার ব্যাকে আপনার হচ্ছে দানিলো রয়েছে, ফ্যাব্রিজিও ব্রুনো রয়েছে। সো যে কোনো একজনকে কার্লো কিন্তু ইউজ করতে পারবে, যার কারণে কোনো সেন্টার ব্যাককে গ্যাব্রিয়েলের জায়গায় আসলে কল করা নাই। তো এটা আমাদের জন্য আসলে কনসার্নের জায়গা না। আমরা জানি যে কার্লো যে কোনো একজনকে সুযোগ দিবে। সো তিউনেশিয়ার সাথে ম্যাচটা আমাদের জন্য খুবই অস্বাভাবিক আসলে কঠিন হবে বিষয়টা এমন না। অনেকে বলতে পারেন যে ভাই আমরা কিন্তু কোরিয়ার সাথে ম্যাচটা যখন 5-0 গোলে জিতি, এরপরে এই হাইপে আমরা কিন্তু জাপানের সাথে হেরে বসে আছি। জাপানের সাথে হারের যথেষ্ট কারণ ছিল, মানে একটা মাত্র প্লেয়ারের ভুলে কিন্তু আমরা ম্যাচটা হারছিলাম। ওই একটা প্লেয়ারই আমাদের আসলে দুইটা গোল কনসিড করাই দিছিল। তাছাড়া কিন্তু বাকি কেউই আসলে ওইভাবে করে কোনো ভুল করে নাই। তো সর্বোপরি একটা জিনিস চিন্তা করি যে সেনেগালের সাথে যেভাবে আমরা ডোমিনেট করছি, এই যে সেন্সটা, এই সেন্সে ফুটবল খেলাটা আসলে বর্তমান জরুরি। ইউরোপের ফুটবলে হিউজ প্রেস আমরা দেখতে পারি। বিশেষ করে আমরা রিসেন্টলি যে আপনার হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের যে ইউরোপের অঞ্চলে খেলা হচ্ছে, মানে তাদের প্রেসিং অসাধারণ। বিশেষ করে আপনারা গতকালকে পর্তুগালের ম্যাচ দেখছেন, 9টা গোল করছে। এর সাথে যদি আপনারা নরওয়ে হালান্ডের খেলা দেখেন, তারাও কিন্তু ইতালিকে হারাই দিচ্ছে। সো এই যে প্রেসিং ফুটবলটা আসলে ইউরোপে বেশি। স্পেন খুব একটা প্রেসিং ফুটবল খেলে না। তো ফ্রান্স, ইংল্যান্ড, বেলজিয়াম এরা কিন্তু প্রেসিং ফুটবল খেলে। এই যে ইউরোপের যে ধাঁচের ফুটবলটা খেলার জন্যই আমরা কিন্তু চিন্তা করছিলাম যে ইউরোপের একটা কোচ দরকার, এবং সেটা আসছে কার্লো আনচেলত্তি। আর এই ব্যক্তিটা আসার পর থেকে কিন্তু আমাদের ফুটবলে হিউজ একটা ডেভেলপমেন্ট আসছে। এই যে আমরা কার্লো ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর থেকে ব্রাজিল টিমটা যেভাবে আস্তে আস্তে আগাচ্ছে, হ্যাঁ কিছু টিম কিছু ম্যাচ আমরা হোঁচট খাইছি, এবং সেই হোঁচটগুলো আমি মনে করি না যে আসলে হোঁচটটা খাইতাম। আমরা যদি পুরো পরিপূর্ণ স্কোয়াড থেকে একাদশটা নামাই দিতাম, কোনোভাবে আসলে ম্যাচগুলো হারতাম না। তবে এই হারটাতে আমরা কিছু জিনিস বুঝছি যে এক্সপেরিমেন্টে আসলে আমাদের কি করা উচিত, কি করা উচিত না, এবং কার্লো কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো সেনেগালের সাথে আমরা একটা বিশাল লেভেলের একটা বুস্ট আপ হয়েছি, এবং এই বুস্ট আপটা আমরা কিন্তু তিউনিসিয়ার সাথে আসলে অ্যাপ্লাই করব।
কার্লো তিউনিসিয়ার সাথে ম্যাচে খুব একটা বেশি এক্সপেরিমেন্ট চালাবে বলে আমার কাছে মনে হয় না। এই ম্যাচটাতেও আসলে সেম স্ট্র্যাটেজিতেই খেলবে, প্রেসিং ফুটবল খেলবে এবং এই প্রেসিং ফুটবল দিয়ে কিন্তু আমরা আসলে সেনেগালকে যেভাবে আসলে ডমিনেট করছি, তিউনিসিয়াকে সেভাবে ডমিনেট করতে চাই। তিউনিসিয়া খুব একটা ছোট দল না, তবে ব্রাজিল কাছে আসলে কিছুই না। আশা করি ব্রাজিল সেনেগালকে যেভাবে আসলে ডমিনেট করছে, তিউনিসিয়াকেও করবে। তিউনিসিয়াতে ম্যাচে আমরা জানি গ্যাব্রিয়েলের জায়গায় কাউকে ডাকা হয় নাই। আমাদের সেন্টার ব্যাকে অ্যাভেলেবেল প্লেয়ার আছে, রাইট ব্যাকেও অ্যাভেলেবেল প্লেয়ার আছে, যার কারণে কার্লো শুধু শুধু একটা ম্যাচের জন্য ডাকে নাই কেন? কারণ একটা প্লেয়ারকে ডাকলে অনুশীলনের সুযোগ কম, নতুন একটা প্লেয়ারকে সুযোগ দেওয়াটাও কঠিন। তো যেটা আছে সেখান থেকে আসলে চালাই দিবে। আর কার্লো আনচেলত্তি জানে কিভাবে আসলে চালাই নিতে হয়, বুজামিল দিয়ে কিভাবে আসলে ট্রফি জিততে হয় কার্লো ভালো জানে। রিয়াল মাদ্রিদে আমরা দেখছি যে মিডফিল্ডারকে রাইট ব্যাক হিসেবে ইউজ করে আর একটা মিডফিল্ডারকে সেন্টার ব্যাককে কিভাবে ইউজ করতে হয়, এটা কার্লো অনেক ভালো করে জানে। যদি কখনো দেখি প্রয়োজন হয়, ক্যাসেমিরোকে ডিফেন্সে নিয়ে চলে আসবে, রাইট ব্যাকে সেন্টার ব্যাকে নিয়ে চলে আসবে, এটা কোনো ঘটনা না। সো কার্লো এটা ভালো জানে এবং এটা এমন না যে কার্লো গুজামিল দিয়ে ব্যর্থ হয়, কার্লো গুজামিল দিয়ে সফল হয়। সো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো সেনেগালের সাথে যেভাবে আমরা খেলছি, ওই ডমিনেটটা আমরা করবো তিউনিসিয়ার সাথে। আর এটা হচ্ছে আলোচনা। আর কোনো প্লেয়ারকে ডাকা হয় নাই, আপনারা চিন্তা করেন না। গ্যাব্রিয়েলের ইনজুরিটা আমাদের জন্য খুব একটা কনসার্নিং না, সর্বোচ্চ 3 সপ্তাহ মাঠের বাইরে থাকবে, এটুকুই। আর গ্যাব্রিয়েলের জায়গায় আপনারা দেখছেন আলেক্সান্ড্রো রিবেরো হোটেলে আসছে। আসলে তাকে হোটেলে সে আসছে, তার স্টেডিয়ামেই খেলা হবে, তার মাঠেই খেলা হবে। সো ব্রাজিল টিম সেখানে আছে, সে টিমের সাথে তার দেখা করতে গেছে, টিমকে welcome জানাতে গেছে, এইটুকুই সীমাবদ্ধ, আর কিছুই না। সো আপনারা অনেক জায়গায় নিউজ দেখছেন যে গ্যাব্রিয়েলের জায়গায় ডাক পাইছে হচ্ছে রিভেইরো, এটা ভুল কথা। সো আমার বিষয়টা আপনারা বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার হয়তো বা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেনেগালের সাথে ম্যাচ নিয়ে আসলে আমরা খুব এক্সাইটেড, ওই এক্সাইটেডটা আমরা অ্যাপ্লাই করব তিউনিসিয়ার সাথে। ধন্যবাদ সবাইকে।